নমস্কার, শুভ সন্ধ্যা। শুরু করছি অনুষ্ঠান জনপ্রিয় অ্যাস্ট্রোলজিক্যাল ফোন ইন লাইভ অনুষ্ঠান, সোমবার শুক্র রাত সাড়ে আটটায়। ফোন নেবো কিন্তু date of birth, time of birth, place of birth নিয়ে চলে আসবেন, ঠিক মতো বলবেন প্লিজ। টিভির ভলিউমটা কমিয়ে রাখবেন, বারবার এটা আমি বলে দিই, তা নাহলে ফোন কিন্তু ডিসকানেক্ট হয়ে যায়। অনেক কষ্ট করে আপনারা ফোন পান, কখনো কখনো ভয়েস ব্রেক করে, নেটওয়ার্কের প্রবলেম থাকে, কিন্তু আপনারা চেষ্টা করবেন টিভির কাছ থেকে দূরে গিয়ে কথা বলা, বাড়ির লোক টিভিতে শুনুক। আর এখন তো ইউটিউবের ফ্যাসিলিটি আছে, অনুষ্ঠানটা পরে ইউটিউবে থাকবে, আবার পরে আপনারা ফোনে, স্মার্টফোনে ইউটিউবটা চালিয়ে দেখে নেবেন। সোনার বাংলা টিভি চ্যানেলে গিয়ে নীলাদ্রি নারায়ণ বাসু লিখলেই আপনি কারেন্ট প্রোগ্রামগুলো পেয়ে যাবেন। অবশ্যই সবাই কিন্তু ইউটিউবেও দেখতে পারবেন পরের প্রোগ্রামটা। আর রেড বক্সের নাম্বারটা অনুষ্ঠানের পর খোলা থাকবে, লাল বক্সের পার্সোনাল নাম্বার টিভিতে থাকবে, আপনারা যোগাযোগ করবেন nine double zero seven five two nine eight two four, nine double zero seven five two nine eight two four আপনাদের জন্য খোলা। ষোলো বছরের অভিজ্ঞতা এই মানুষটির। আর অবশ্যই তিনি সনাতন বৈদিক জ্যোতিষী, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ, হস্তরেখাবিদ, বাস্তুবিদ, নবরূপ প্রশ্নকুণ্ডলী পদ্ধতির উদ্ভাবক, ইন্ডো থাইল্যান্ড অ্যাস্ট্রো পুরোহিত বাস্তু বৃহস্পতি পুরস্কার দু হাজার বাইশে পেয়েছেন, ইন্ডো থাইল্যান্ড জ্যোতিষ পুরস্কার দু হাজার বাইশে, শ্রেষ্ঠ জ্যোতিষী দু হাজার একুশে হিন্দুস্তান টাইমসের বিচারে, Bengal pride award two thousand twenty ওয়ানে পেয়েছেন শ্রেষ্ঠ জ্যোতিষ আধ্যাত্মিক বিশ্লেষক হিসেবে। সমস্ত রকম আপডেটগুলো আপনারা ইউটিউব চ্যানেল the Bong অ্যাস্ট্রোতে পাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে তার নাম দিয়ে সার্চ করবেন, প্রতিদিন ফেসবুক লাইভ করেন তিনি। আর অবশ্যই বং অ্যাস্ট্রো ইউটিউব চ্যানেলে অনেক কিছু পাবেন আপনারা, সবাই কিন্তু দেখবেন বং অ্যাস্ট্রো ইউটিউব চ্যানেলটা দেখবেন খুলে। আর আমাদের লাইভ শুরু হয়ে গেছে, আপনারা ফোনেও চলে আসবেন, অনেক কথা হবে, আলোচনা হবে, আপনাদের ফোন নেবো। আর রাশিফল আজকে জানতে পারবেন, এই সপ্তাহটা রাশিফল, বারোটা রাশি কার কিরকম যাবে একমাত্র তিনি কিন্তু আলোচনা করেন, নিজে খেটে সবকিছু স্টাডি করে এসে আপনাদের বলে দেন প্রতি সোমবার এই কামিং উইকটা আপনাদের বারোটা রাশির কার কেমন যাবে। স্বনামধন্য জ্যোতিষী উপস্থিত স্টুডিওতে লাইভ প্রোগ্রামে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু, আর আপনারা ফোনে চলে আসুন। নমস্কার এবং স্বাগত আপনাকে।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকতেই হবে, কারণ দায়িত্বটা নীলাদ্রি নারায়ণ বাসু নিয়েছে। আর সোনার বাংলার প্রত্যেকটি দর্শকদেরকে জানাই অনেক শুভেচ্ছা অভিনন্দন, কারণ আপনারা সঙ্গে রয়েছেন সেই জন্যই এক এক করে প্রতিটা দিন প্রতিটা সময় আপনারা যেভাবে ফোন করেন, যোগাযোগ করেন, নিজেদের ব্যাপারে প্রতিকারের ব্যাপারে জানেন, তার জন্য আপনাদেরকে সত্যি অনেক অনেক ধন্যবাদ। আর আরো একটা বিষয় যেটা বলবো সেটা হচ্ছে, গতদিনে কিন্তু একশো তিরিশটা মিস কল ছিল, পঁচিশ মিনিটের প্রোগ্রামে একশো তিরিশটা মিস কল, এটা সত্যি কমেন্ডেবল।
সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন ফোনে প্রোগ্রামের পর। হ্যাঁ
তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবেই ফোন করতে থাকুন, আপনাদের সমস্যা নিয়ে রয়েছি পাশে। এবং রেড বক্সের নাম্বার যাচ্ছে, শুধুমাত্র জানলে তো হবে না, প্রতিকারও করতে হবে, তার জন্য আলাদা করে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে? আচ্ছা, রাশিফলে আসি।
হ্যাঁ, রাশিফলে চলে যায়।
রাশিফলের ব্যাপারে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কোথাও না কোথাও প্রথমেই যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে যে মেষ রাশির আলোচনায়।
হ্যাঁ
মেষ রাশির ক্ষেত্রে এই রাশিফল কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে বাইশ থেকে আঠাশ, অর্থাৎ বাইশে মার্চ থেকে আঠাশে মার্চের রাশিফল এটা আপনারা শুনতে পাবেন বা জানতে পারবেন। ফলে এই বিষয়গুলোকে একটুখানি যদি আপনারা খেয়াল রাখতে পারেন তাহলে জীবনে কিন্তু অনেক সমস্যা এমনি কাটিয়ে উঠতে পারবেন। ঠিক আছে, চলে আসবো মেষ রাশির আলোচনায়। মেষ রাশির ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই বছরে মানে এই সপ্তাহে কিন্তু অবশ্যই খুব ভালো যোগ রয়েছে এই সপ্তাহটায় আর্থিক প্রাপ্তির। ফলে এই আর্থিক প্রাপ্তিটা কাজে লাগাতে হবে এবং তার পাশাপাশি যদি আপনারা কোনো জায়গায় টাকা পয়সা ধার দিয়েছিলেন সেটা ফেরত পাওয়ার জন্য চেষ্টা করবেন, অবশ্যই ভালো ফলাফল পেতে চলেছেন। তার পাশাপাশি যেটা বলবো সেটা হচ্ছে যে এই সপ্তাহেই যেহেতু আহ হোলিকা দহন থেকে শুরু করে দোল পূর্ণিমা এবং আমাদের নন বেঙ্গলিদেরও দোল উৎসবটি পড়েছে, ফলে এই সপ্তাহে কিন্তু বেশ কিছু টাকা আপনাদের একটু খরচ হওয়ারও যোগ দেখতে পাচ্ছি। ফলে পয়সা কড়ি আসছে সেটাকে একটু সেভ করবার চেষ্টা করবেন, উড়িয়ে দেবেন না। পরবর্তী রাশির আলোচনায় আসবো বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে আর্থিক প্রাপ্তির সত্যিই ভালো যোগ রয়েছে। চাকরি বা ব্যবসার ক্ষেত্রে নতুন যোগাযোগের মাধ্যমে নতুন কোন রাস্তা খুলে যাবে এবং আপনারা কিন্তু সেইখান থেকে নিরন্তর একটা সেকেন্ড ইনকাম জেনারেট করবার সুযোগ পাচ্ছেন। ফলে এটাকে অবশ্যই কাজে লাগাবেন এবং এটা আপনারা খুব ভালো এই সুযোগটা অনেক দিন যাবৎ আসছিল না, চেষ্টা করছিলেন, আমাকে অনেকে ফোন করেছেন, অনেকের সঙ্গে কথা হয়েছে, তারা প্রত্যেকেই কিন্তু অবশ্যই ভালো সুযোগটা পাচ্ছেন, সেটাকে কাজে লাগান। তার পাশাপাশি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যেহেতু দ্বাদশ ঘরের একটা ভালো যোগ রয়েছে সেটাকে কাজে লাগালে নিশ্চিত আপনারা বাইরের থেকে যেখানে আপনারা বসবাস করেন তার থেকে দূরের থেকেও কিন্তু আপনারা খুব ভালো ফলাফল পাবেন। এবার চলে আসবো মিথুন রাশির আলোচনায়। মিথুন রাশির জন্য কিন্তু বলবো সাংসারিক জীবনে একটু কষ্টের সমস্যা হতে পারে, মাঝে মধ্যে একটু ফিনান্সিয়াল ক্রাইসিস দেখা দেবে। খুব বেশি এটাতে বিপর্যস্ত হওয়ার প্রয়োজন নেই, কারণ আর্থিক প্রাপ্তিরও যোগ কিন্তু এই সপ্তাহতেই দেখা যাচ্ছে। ফলে সপ্তাহের প্রথমার্ধটা একটু টেনশন নিতে পারে, কিন্তু আস্তে আস্তে সপ্তাহ যখন আমরা শেষের দিকে যাব তখন সমস্যা মিটে যাবে। চলে আসবো এরপর কর্কট রাশির আলোচনায়। কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু মানসিক কষ্ট বা মানসিক অসন্তোষ এই সপ্তাহে বৃদ্ধি পেতে পারে। অনেক কিছু প্ল্যান করবেন কিন্তু হয়তো সেই প্ল্যানিং গুলো খুব একটা ফ্রুটফুল হবে না। ফলে অলিক স্বপ্ন না দেখে বাস্তবের উপরে ভিত্তি করে চলুন। আর্থিকভাবে বলবো আপনার কাছে যদি প্রচুর পয়সা রয়েছে তাহলেই কেউ যদি সহযোগিতার জন্য এই সপ্তাহে আপনার কাছে হাত পাচ্ছে তাহলেই দিন, আদারওয়াইজ দেওয়ার প্রয়োজন নেই, কারণ এই টাকা আপনি আর ফেরত পাবেন না। ফলে এই বিষয়গুলোকে একটুখানি খেয়াল রেখে এগোলে নিশ্চিত ভালো ফলাফল পাবেন কর্কট রাশি জাতক জাতিকারা। চলে আসবো এরপর সিংহ রাশির আলোচনায়। সিংহ রাশির ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি অনেক দিন পরে কিন্তু আপনারা একটু মানে সেই ভোর এর যে একটা আলো হয় সেটা একটা রে অফ হোপ দেখতে পাবেন কোথাও না কোথাও, সেটাই একটা পজিটিভ যোগাযোগ, ভালো কিছু হওয়ার একটা বিষয়। এবং তার পাশাপাশি আপনাদেরকে এবার সচেষ্ট হতে হবে যে সম্পর্কগুলো আপনারা নিজেরাই নিজেদের ঔদ্ধত্যের কারণে বলুন বা একটা সেকেন্ড হাউসে কেতু থাকলে তো মানুষ নিজেকে ছাড়া অন্য কাউকে চেনে না, এইটার থেকে বাইরে এসে অবশ্যই সম্পর্কগুলো একটু রিপেয়ারিং করবার চিন্তা ভাবনা করতে হবে, অবশ্যই ভালো ফলাফল পাবেন সিংহ রাশি জাতক জাতিকারা। চলে আসবো এরপর কন্যা রাশির আলোচনায়। কন্যা রাশির ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু এই সপ্তাহ অর্থাৎ বাইশ থেকে আঠাশে মার্চের যে সপ্তাহ সেটা কিন্তু অবশ্যই ভালো যেতে চলেছে। এবং তার পাশাপাশি যেটা বলবো, কোথাও না কোথাও এই সপ্তাহে আপনারা একটু আর্থিক প্রাপ্তিরও ভালো সুযোগ পাবেন। এবং সপ্তম ঘরে যেহেতু সূর্যের অবস্থান, নতুন কোনো যোগাযোগের মাধ্যমে আপনাদের পারিবারিক জীবন এবং আপনাদের আর্থিক উন্নতির একটা যোগ রয়েছে। শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভ রেজাল্ট এই সপ্তাহে পেতে চলেছেন, সেটাকে কাজে লাগান। চলে আসবো এরপর তুলা রাশির আলোচনায়। তুলা রাশির ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও তুলা রাশির মানুষজনেরা প্রচুর কাজ করবেন এই সপ্তাহতে, মনে হবে গোটা দুনিয়াটাকে জিতে নেওয়ার জন্য চেষ্টা করবেন, সেই রকমই পজিটিভ এনার্জি আপনাদের মধ্যে আসছে। খুব আনন্দ উপভোগ করেছেন মার্চ মাসের প্রথম তিন সপ্তাহ, এবং এই সপ্তাহে আপনাদের মনে হবে যে না, তিন সপ্তাহ কাটিয়ে ফেললাম, এবার তো কাজ করতে হবে, তাহলে চলো কাজ করি। ফলে এই যে পজিটিভ দিক এই সপ্তাহে আপনারা খেয়াল করবেন, এবং এটা অনেক দিন ধরে চলবে। এরপরে দু তিন সপ্তাহ আপনারা এই পজিটিভ মুভমেন্টটা দেখতে পাবেন গ্রহগত কারণে, সেটাকে কাজে লাগান, সেই মতো এগিয়ে চলুন। পাশাপাশি যেটা বলবো, আর্থিকভাবে হয়তো লাস্ট তিন সপ্তাহ যেভাবে আপনাদের কাছে আর্থিক প্রাপ্তি হয়েছে, এই সপ্তাহে একটু কমে হয়ে যাবে টাকা পয়সা পাওয়ার ব্যাপারটা, কিন্তু সেটা নিয়ে দুশ্চিন্তা করবার কোনো কারণ নেই। আগামী দিনে অবশ্যই আপনাদের আর্থিক স্থিতি ভালোর দিকে যাবে। এবার চলে আসবো বৃশ্চিক রাশির আলোচনায়। বৃশ্চিক রাশির ক্ষেত্রে যেটা দেখছি, কোথাও না কোথাও আপনারা কিন্তু প্রচুর পরিশ্রম করবেন, মনে হবে যেন অবশ্যই ভালো কিছু করে উঠতে হবে, পজিটিভ কিছু করতে হবে। চতুর্থে থাকা মঙ্গল আপনাদেরকে আরো ভালো, আরো টেকনিক্যালি সাউন্ড কাজ করতে প্রোৎসাহিত করবে। শিক্ষার্থীদের ক্ষেত্রে নতুন কোনো গুরুর সান্নিধ্য পেয়ে তার মাধ্যমে আপনাদের জীবনে প্রচুর উন্নতি লাভের একটা সুযোগ দেখতে পাচ্ছি, সেগুলোকে কাজে লাগান। তার পাশাপাশি যেটা বলবো, আর্থিক প্রাপ্তিরও ভালো যোগ রয়েছে। সপ্তাহের শেষের দিকে ইনকাম বারবার একটা সম্ভাবনা রয়েছে, অবশ্যই সেটাকে কাজে লাগাতে হবে এবং এগিয়ে যেতে হবে। অবশ্যই পজিটিভ জিনিসগুলো আপনাদের লাইফে আরো বেশি করে জুড়ুক, আরো পজিটিভিটি ফিল করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। এবার চলে আসবো ধনু রাশির আলোচনায়। ধনু রাশির জন্য আর্থিক প্রাপ্তির জন্য এই সপ্তাহ শুভ। যদি মনে করছেন নতুন কোনো কর্মের সঙ্গে যুক্ত হবেন, নতুন কোনো জব, নতুন কোনো বিজনেস, নতুন কোনো কোর্সে অ্যাডমিশন নেবেন, ধনুরাশির জন্য সবগুলোই ভালো। একটু দিন তিথি তারিখ দেখে নেবেন, কারণ যেহেতু চৈত্র মাস চলছে, আমাদের হিন্দু শাস্ত্র মতে শুভ জিনিস আমরা শুরু করি না, তাহলে এটা একটু দেখে নিয়ে অবশ্যই শুরু করতে পারেন যদি আপনারা এই মুহূর্তেই শুরু করতে চান। তার পাশাপাশি বলবো যেটা, সাংসারিক জীবনে উন্নতিরও যোগ কিন্তু ধনুরাশির মানুষজন দেখতে পাচ্ছেন। চলে আসবো এরপর মকর রাশির আলোচনায়। অনেকদিন পর শারীরিকভাবে সুস্থতা, আর্থিক প্রাপ্তি এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু পারিবারিক জীবনে সুখ শান্তি এবং তার সঙ্গে সঙ্গে ঘরে শুভ মঙ্গল কার্যের মাধ্যমে মানসিক শান্তি আপনারা খুঁজে পাবেন। এবং টাকা পয়সা কিছু খরচা হবে, কিন্তু সবসময় মাথায় রাখবেন এই যে খরচাগুলো হচ্ছে সেগুলো আপনাদের মানসিক শান্তি দিচ্ছে। খরচ দু রকমের হয়, একটা খারাপ ভাবে খরচ অর্থাৎ যেগুলো আপনাদের ক্ষতি করে, আর একটা হয় পজিটিভ যেটা আপনার আনন্দকে বাড়িয়ে দেয়, ঠিক আছে? তো সেই ধরনের পজিটিভ খরচাগুলো এই সপ্তাহে হতে চলেছে, ফলে আনন্দে থাকুন, খুব নিজেকে ভগবানের কাছাকাছি মনে করবেন। এই আধ্যাত্মিক চলনটাও খুব প্রয়োজনীয় মকর রাশি মানুষজনদের জন্য, সেগুলোকে কাজে লাগান। এবং অনেকদিন পর সুস্বাস্থ্যের অধিকারী হওয়ার জন্য একটু যোগা, মেডিটেশন এবং এগুলোর জন্য একটু ফিজিক্যালি ফিট হওয়ার চেষ্টা করুন। অনেকদিন পর কিন্তু এই পজিটিভ যোগ আপনাদের জীবনের উপরে আসছে, বিশেষ করে এক বছরের মধ্যে আপনাদের সাড়ে সাতি শেষ হয়ে যাবে, ফলে এই একটা বছর খুব ভালো করে চেষ্টা করুন। হ্যাঁ, চলে আসবো এরপর কুম্ভ রাশির আলোচনায়। কুম্ভ রাশির জন্য একটু এই সপ্তাহটায় আনন্দ উপভোগ করবার সপ্তাহ হতে চলেছে, সেটাকে কাজে লাগান। ছোটখাটো ভ্রমণ, পরিবারের মধ্যে কোনো অনুষ্ঠান, সেগুলোয় অংশগ্রহণ এবং নিজের সমস্যাগুলো ভুলে গিয়ে সেগুলো নিয়ে না চর্চা করে আপনারা মানসিকভাবে একটু ভালো থাকবার চেষ্টা করুন। রাস্তাঘাটে গাড়ি বাইক চালানোর ক্ষেত্রে খুব সতর্কতা প্রয়োজন। জল, ইলেকট্রিসিটি এবং আগুন থেকে সতর্ক থাকবেন, কারণ যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। সতর্কতার চেয়ে বড় প্রতিকার পৃথিবীতে দ্বিতীয়টা হয় না। এবং আমি একমাত্র জ্যোতিষী যে এই কথাটা বলে যে সতর্ক থাকুন, জ্যোতিষীর সঙ্গে যোগাযোগ করবার দরকার নেই। খুব শিগগিরই জ্যোতিষীর দোকান বন্ধ হয়ে যায়, বুঝতে পারছি আর কি। যাই হোক, যতদিন আছি ততদিন আপনাদেরকে বাঁচিয়েই যাব। আচ্ছা, পরবর্তীতে last but not the least মীন রাশির আলোচনায় আসবো। মীন রাশির ক্ষেত্রে যেটা বলবো, রবি বুধ রাহু তিনটে গ্রহ একসঙ্গে, ফলে রবি বুধের যে বুধাদিত্য যোগ তার পজিটিভ ভাইবস একটু কম পাবেন, কিন্তু পাবেন। ফলে এই সপ্তাহতে নতুন কিছু প্ল্যান করবার জন্য সময়টা ভালো। যদি কোথাও টাকা পয়সা আটকে রয়েছে সেগুলোর খোঁজ খবর করুন, ভালো সুযোগ পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সেটিকে কাজে লাগাবেন। তার পাশাপাশি যেটা বলবো, যেহেতু রাহু গ্রহ লগ্নেই বসে রয়েছে, হঠাৎ করে কোনো ফাঁদে পা দিয়ে মানসিক অসন্তোষ এবং সমাজে নিজেদের সম্মান হানির একটা যোগ দেখতে পাচ্ছি। মীন রাশির মানুষজন খুব সতর্ক থাকুন, এগুলো খেয়াল রাখবেন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। আপনাদের বারো রাশির জন্য যে বিশেষ টোটকা বা যে বিশেষ প্রতিকার করলে আপনারা ভালো থাকবেন, সেটা হচ্ছে প্রত্যেক দিন ঘুম থেকে উঠে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, অর্থাৎ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্র অবশ্যই আপনারা আট বার জপ করে দিন শুরু করুন, দেখবেন পুরো দিন খুব পজিটিভ যাবে।
ঠিক।
Dr Niladri Narayan Basu আছেন, আর রেড বক্সের নাম্বার আপনাদের জন্য খোলা। আমি এবার ফোনটা নিয়ে নিই, কেউ একজন লাল বক্সের পার্সোনাল নাম্বারে nine double zero seven five two nine eight two four. আর আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে সোমবার শুক্র লাইভ অনুষ্ঠান রাত সাড়ে আটটায়। দেখতে ভুলবেন না সোনার বাংলায় অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসুর অনুষ্ঠান। রেড বক্সের নাম্বারে কথা বলবেন সবাই। ভালো থাকবেন, শেষ করলাম, ধন্যবাদ, নমস্কার।